স্বামীর খেদমত কেমনে করা লাগে, স্বামীর হুকুম কেমনে মানা লাগে, আর মানলে আপনি বলে কি ধরনের মর্যাদা আল্লাহর কাছে পাবেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, পয়গাম্বরের একজন সাহাবী, একজন সাহাবিয়া, স্বামী স্ত্রী, তার বাড়িটা হলো দুই তলা বিশিষ্ট বিল্ডিং। বিল্ডিং এর দুতলায় উপর তলায় মহিলা সাহাবী আর সাহাবিয়া থাকে, আর ওই নিচতলায় ওই মহিলা সাহাবীর মা বাবা থাকে। মহিলার স্বামী ব্যবসায়ী মানুষ। আপনারাও মনোযোগ দিয়ে শুনেন, মা বোনরাও মনোযোগ দিয়ে শুনবেন আলোচনা শেষের দিকে। হাই ফাই, মহিলা সাহাবী ঘরের ভিতরে আছে, পুরুষ সাহাবীটা এবার বাণিজ্য করার জন্য যাবে, চাকরির জন্য যাবে লম্বা সময়। মহিলার এক মাসের যত খরচ লাগে, যত জিনিস লাগে, সব কেনাকাটা করে সাহাবী তার বিবিকে দিয়ে গেছে আর বলছে, বিবি রে, আমি আসার আগ পর্যন্ত দুতলা থেকে নিচতলায় নামবে না। কষ্ট হইতেছে আপনাদের? বিসমিল্লাহ, কষ্টের আগেই ছেড়ে দেব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, বলে যা যা দরকার সব দিয়ে গেলাম, আমি আসার আগ পর্যন্ত উপর তলা থেকে নিচতলায় নামবে না, সাবধান। সাহাবী চলে গেছে। হঠাৎ করে মহিলা সাহাবী আর বাবা অসুস্থ হয়ে গেছে, খুব অসুস্থ। পয়গাম্বরের কাছে চিঠি লিখছে, পয়গাম্বর, আমরা স্বামী স্ত্রী দুইজন, আমাদের দোতলা বিশিষ্ট বাড়ি আছে, দোতলায় আমি আর আমার স্বামী থাকি, নিচতলায় আমার মা আর বাবা থাকে। আমার স্বামী বাণিজ্যে চলে গেছে গো পয়গাম্বর, আমার যত খরচ লাগে সব খরচ আমাকে দিয়ে গেছেন। যাওয়ার সময় নির্দেশ করে গেছে দোতলার থেকে নিচতলায় নামবে না। পয়গাম্বর, আমার বাবা অসুস্থ হয়ে গেছে, নিচতলায় থাকে, স্বামী নাই, বাবাকে দেখবার মন চায়, অনুমতি যদি দেন তাহলে আমি আমার বাবাকে একবার দেখতে পারি। ওই চিঠির অপর পৃষ্ঠায় পয়গাম্বর লেখছে, সাহাবিয়া রে, তোমার স্বামী বলছে নিচতলায় নামবে না, তোমার স্বামীর নির্দেশ পালন করো। বাবা যতই অসুস্থ হোক, তোমার স্বামী বলছে নিচে নামবে না তো নিচে নামবে না। আল্লাহু আকবার। ভালো করে বুঝবেন মা বোনের, স্বামীর খেদমত হুকুম কেমনে মানা লাগে।
ঠিক আছে, মহিলা নিচে নামে না, কিন্তু মেয়ে তো বাবার জন্য দিল কান্দে। পরের দিন বাবা আরো অসুস্থ হয়ে গেছে, মুমূর্ষ, জবান বন্ধ হয়ে গেছে। পয়গম্বরের কাছে দ্বিতীয়বার চিঠি লিখছে, পয়গম্বর আমি ওই সাহাবিয়া, স্বামীর নির্দেশ নিচে নামা যাবে না, আমার বাবার জবান বন্ধ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমার বাবা ইন্তেকাল করতে পারে, দুনিয়ার থেকে বিদায় হতে পারে, অনুমতি যদি দেন একটা বার আমি আমার বাবার চেহারা দেখতে চাই। আল্লাহর নবী দ্বিতীয়বার চিঠির উত্তর লিখতে, সাহাবিয়া রে, স্বামীর হুকুম পালন করো, বাবা যত অসুস্থ হোক না রে, নিচে নামা যাবে না। স্বামী বলছে নিচে নামবা না, স্বামীর হুকুম মানো। কারণ পয়গাম্বর বসে আছে তেবরানির হাদিস, কয়েক এক এক পাল উট এসে পয়গাম্বরকে সিজদা করে। সাহাবীরা বলে, ও পয়গাম্বর, উটগুলো আপনাকে সিজদা করে গো নবী, ও নবী, আমরা আপনাকে সেজদা করলে অসুবিধা কোথায়? পয়গাম্বর বলে, সাহাবী রে, সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র কে? জোরে বলেন। কোন বাবা কি সেজদা পাওয়ার উপযুক্ত? কোন পীর কি সেজদা পাওয়ার উপযুক্ত? কোন মাজার কি সেজদা পাওয়ার উপযুক্ত? কোন বাঁশ, কোন গাছ সেজদা পাওয়ার উপযুক্ত নয়। সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র কে? চিল্লায় বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। আল্লাহ ছাড়া ভিন্ন কোন ক্ষমতার সামনে মাথা নত করা যাবে না। আল্লাহ তাআলা ছাড়া ভিন্ন কোন যোগ্যতার সামনে মাথা নত করা যাবে না। এজন্য পয়গম্বর বলে, সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, সুতরাং আমাকেও সেজদা দেওয়া যাবে না। এবার পয়গম্বর বলে, হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো, কাউকে সেজদা দেওয়া বৈধ হতো, কাউকে সেজদা দেওয়া ফজিলতের হতো রে, তাহলে আমি নারীদেরকে বলতাম স্বামীকে সেজদা করো। আল্লাহু আকবার। স্বামীর মর্যাদা কি পরিমাণ! নবী বলে, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়া যেত, আমি বলতাম মহিলাদেরকে তোমাদের স্বামীকে সেজদা করো। এজন্য আল্লাহর নবী বলে, দ্বিতীয়বার চিঠির উত্তর, নিচে নামবা না, বাবা দেখা লাগবে না, স্বামীর হুকুম পালন করো। তৃতীয় দিন এবার মহিলা সাহাবিয়ার বাবা মরে গেছে, ইন্তেকাল করছে। ব্যাপারটা কি সাধারণ কিনা বলেন না অসাধারণ? অসাধারণ। বাবা নাই, আমাদের বিবি হইলে কইতো আবার স্বামীর হুকুম বলে বাপ মরে গেছে দেখে আসি, দৌড় দিয়া পালায়া যাইতো, ঠিক কিনা? আবার কিসের স্বামী, আমার বাবা মরে গেছে, আবার স্বামীর হুকুম কি? হয় ঘর করবো নয় না করবো, বাপ দেখে লই, ঠিক না? কিন্তু মহিলা সাহাবী স্বামীর কদর বুঝে।
মহিলা সাহাবী স্বামীর কদর বোঝে। এখনকার যুবকরা খালি মডার্ন খুঁজে, মডার্ন, যত শর্টকাট কাপড় পরতে পারে মডার্ন, চামড়া সুন্দর, বড় সুন্দরী। না না, বলে আগেকার যুগের মুমিন যারা আছে মডার্ন দেখতো না, শর্টকাট জামা দেখতো না, চামড়া সাদা দেখতো না, বলে ভিতরে ইমান আর বলে আমল দেখতো, আমল। যখন সাদা চামড়া দেখা শুরু হইছে, যখন মডার্ন জামা দেখা শুরু হইছে, এটা যখন বিয়া করছে, বলে মশারি নিজের টানানো লাগে, খাবার নিজের রান্না করা লাগে, বলে বিছানা নিজের ঝাড়ু দেওয়া লাগে, সন্তান হইলে পেশাব পায়খানা বাবার পরিষ্কার করা লাগে মডার্ন বিয়া করার জন্য, ঠিক না? কারণ মডার্ন মেয়ে বলে খাওয়া বোঝে, পড়া বোঝে, ঘুম বোঝে, স্বামীর কদর বোঝে না। কিন্তু দিনদার মেয়ে বলে বলে আর কিছু বুঝুক না বুঝুক, স্বামীর কদর বোঝে। মহিলা সাহাবী তো জানে স্বামীর মর্যাদা কি পরিমাণ, এই জন্য মহিলা দৌড়ায় নিচতলায় আসে নাই। আবার দ্বিতীয়বার পয়গম্বরের কাছে চিঠি লিখেছে, ও পয়গম্বর, আমার বাবার দুনিয়ায় নাই, আমি কি একটা বার আমার বাবার চেহারা দেখতে পারি গো নবী? এবার নবী তৃতীয়বার চিঠি লিখছে, মহিলা সাহাবী, আরে সবর করো, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলার কাছে দোয়া করো রে, স্বামীর হুকুম পালন করো, স্বামীর আনুগত্য করো, উপর তলা থেকে নিচতলায় নামবে না। আল্লাহু আকবার। বাবা মরে গেছে, তার নবী বলে স্বামীর হুকুম মানো, নিচতলায় আসবে না। মহিলা সাহাবিয়া জিহ্বায় কামড় দিয়ে বুকে পাথর বেঁধে নিচতলায় এক মিনিটের জন্য নামে নাই। বাবার কবর হয়ে গেছে। কবরস্থ হওয়ার পরেই জিব্রাইল চলে আসছে নবীজির কাছে ওহী নিয়ে। সুবহানাল্লাহ। জিব্রাইল এসে বলে, পয়গম্বর, ওই যে আপনার সাহাবিয়া মহিলা স্বামীর হুকুম পালন করার জন্য রে, স্বামীর আনুগত্য করার জন্য, স্বামীর নির্দেশ পালন করার জন্য বাবাকে দেখে নাই, শেষবারের মতো বাবা মরে গেছে, চেহারাও দেখার জন্য আসে নাই, বুকের মধ্যে পাথর জমা করছে রে, সবর করছে, বাবার জানাজায় শরীক হয় নাই, বাবার বলে দাফন কাফনের মধ্যেও শরীক হয় নাই, বাবাকে শেষ দেখা একবার দেখে নাই, স্বামীর হুকুম পালন করেছে, সবর করেছে। আল্লাহ বলেছে এই মহিলা সাহাবীর স্বামীর আনুগত্য করার কারণে, স্বামীর হুকুম নির্দেশ পালন করার জন্য এই আমলে খুশি হয়ে ওই মহিলার বাবার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা দিছে।
স্বামীর হুকুম পালন করছে, বাবা দেখতে যায় নাই, নগদ পুরস্কার। আল্লাহ বলে, দোস্ত, মহিলা সাহাবীকে জানাইয়া দেন, বাবার চেয়েও স্বামীর গুরুত্ব বেশি দিছে, মায়ের চেয়েও স্বামীর গুরুত্ব বেশি, সন্তানের চেয়েও স্বামীর গুরুত্ব বেশি, বন্ধুর চেয়েও স্বামীর গুরুত্ব বেশি, বান্ধবীর চেয়েও স্বামীর গুরুত্ব বেশি। পৃথিবীর সব একদিকে, স্বামী একদিকে। এই মহিলার আমল আল্লাহ খুশি হইয়া বাবার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিছে। যদি স্বামীর হুকুম পালন করার কারণে যদি বাবার জিন্দেগির গুনাহ হবে জান্নাতি হয়, তো এই মহিলার মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ হবে? সুবহানাল্লাহ। এর মর্যাদা কম হবে না বেশি হবে? বেশি হবে। এটাই আল্লাহর নবী বলছেন, অত আতবা আলাহা, স্বামীর আনুগত্য করো। কেমনে? এই মহিলা যেমনে মানছে তেমনে। ঠিক।